বাংলাদেশের স্বর্ণ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কিন্তু অনেক পরিবর্তন এসছে, যে পরিবর্তনগুলো কিন্তু সবারই জানা খুবই দরকার। কারণ আপনারা যখন স্বর্ণ কিনতে অথবা আপনাদের পুরানো সোনা বিক্রি করতে যাবেন, এই নিয়মগুলা কিন্তু জানা খুবই প্রয়োজন, নতুবা কিন্তু আপনারা ঠকবেন। বাংলাদেশের যে স্বর্ণকার কিংবা যে গহনা যারা বানায়, যে জুয়েলার্সগুলো আছে, তাদের কিন্তু একটা কথা আছে তাদেরকে নিয়ে যে তারা নিজের বউ, নিজের মায়ের গহনা থেকেও কিছু না কিছু হচ্ছে কামাই করতে চায়। সো এই যে নিয়মগুলো এখন পরিবর্তন হয়েছে, এগুলো যদি আপনারা না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকভাবে ঠকতে পারেন গহনা কেনা অথবা বিক্রি করার ক্ষেত্রে। তো আজকের ভিডিওটিতে আমরা জানবো যে কি কি পরিবর্তন হচ্ছে এসছে নতুন নীতিমালাতে, আর এই পরিবর্তনটা কিন্তু এনেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। বাজুসই কিন্তু বাংলাদেশের স্বর্ণের যে নীতিমালাগুলা কিংবা যে দামটা কি হবে সবকিছু কিন্তু বাজুসই নির্ধারণ করে। সো আজকে আমরা এই ভিডিওতে জানবো যে কি কি পরিবর্তন হচ্ছে এসছে নতুন নীতিমালাতে। আর পরিবর্তন কিন্তু খুবই রিসেন্টলি, আমি আবার বলছি,
আটই মে দু হাজার চব্বিশ।
এই যে মাত্র কয়েকদিন আগেই কিন্তু এই পরিবর্তনটা এসছে। তো আমরা চলুন শুরু করি ভিডিওটি। প্রথমে যে পরিবর্তনটির কথা বলবো সেটি হচ্ছে স্বর্ণের দাম। আমরা লাস্ট কয়েকদিন যদি একটু দেখি, দেখতে পাবো যে প্রতিদিনই মোটামুটি স্বর্ণের দাম পরিবর্তন হয়েছে। কিন্তু আগে আমরা কি দেখতাম, আগে কিন্তু আমরা দেখতাম যে একটা স্বর্ণের দাম নির্ধারণ করা হলে সেটা এক মাস ইভেন দুই মাস পর্যন্ত স্বর্ণের দাম চেঞ্জ হতো না। কিন্তু এখন আমরা দেখি যে প্রায় প্রতিদিনই স্বর্ণের দাম চেঞ্জ হচ্ছে। এর কারণটা কি? এর কারণ হচ্ছে বাজুস যেটা করেছে সেটা হচ্ছে স্থানীয় মার্কেটে যে পিওর যে গোল্ডটা কিংবা গোল্ড বার যেটা দাম থাকবে সেটার উপরে নির্ভর করে প্রতিদিনই স্বর্ণের দামটা চেক করবে এবং স্বর্ণের দাম যদি স্থানীয় বাজারে পিওর গোল্ডের দাম যদি কমে কিংবা বাড়ে সেই অনুযায়ী একুশ ক্যারেট, বাইশ ক্যারেট কিংবা আঠারো ক্যারেট কিংবা সনাতনী স্বর্ণের দামটা নির্ধারণ করছে। তো এটাতে যে সুবিধাটি হয়েছে সেটি হচ্ছে আগে আমাদের সবার একটি কমপ্লেন ছিল যে অন্যান্য যে দেশে কিন্তু স্বর্ণের দাম অনেক কম, কিন্তু আমাদের দেশে দেখতাম আমরা স্বর্ণের দাম অনেক বেশি, অথবা স্বর্ণের দাম হঠাৎ করে সব জায়গায় অনেক বেশি, কিন্তু বাংলাদেশে কিন্তু আগে স্বর্ণের দামটাই থাকতো। সবসময় যেটা হতো বাইরের দেশে কম থাকতো, বাংলাদেশে দেখতাম আমরা অনেক বেশি স্বর্ণের দাম। ইভেন আমাদের পাশের দেশ ইন্ডিয়াতেও কিন্তু আমরা দেখি যে না, স্বর্ণের দাম ওখানে অনেক কম, কিন্তু বাংলাদেশে যখন হিসাব করা হয়, লাইক বাইরের রেটটা ধরেই যখন হিসাব করা হয় তখনও দেখা যায় যে বাংলাদেশে স্বর্ণের দাম অনেক বেশি।
এর একটি কারণ ছিল, কারণ বাজুস অনেকদিন পর পর হচ্ছে ওরা বাজার পর্যবেক্ষণ করতো কয়েকদিন ধরে, দেন একটা দাম নির্ধারণ করতো। কিন্তু বিশ্ববাজারে কিন্তু স্বর্ণের দাম প্রতিনিয়ত লাইক প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে ওঠানামা করে। কিন্তু বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস যেহেতু প্রতিদিনই নির্ভর ইয়া করে, প্রতিদিনই হচ্ছে পরিবর্তন হয়, ওরা একটা পর্যবেক্ষণ করে একটা দাম নির্ধারণ করতো। এজন্য যেটা হতো, বিশ্ববাজারের সাথে বাংলাদেশের স্বর্ণের দাম সবসময় দেখতাম অন্যরকম, বাইরের দেশে একরকম, আমাদের দেশে একরকম। তো এই জন্য বাজুস যেটা করলো, বাংলাদেশে হচ্ছে স্থানীয় বাজারে যে পিওর গোল্ড, পিওর গোল্ড থেকে কিন্তু একুশ ক্যারেট, বাইশ ক্যারেট কিংবা আঠারো ক্যারেট গোল্ড তৈরি হয়। তো পিওর গোল্ডের যে দামটি থাকবে, স্বর্ণের বারের যে দামটি থাকবে বাংলাদেশে, সেইটির উপরে একুশ ক্যারেট কিংবা বাইশ ক্যারেট দাম নির্ধারণ করা করবে বাজুস। তো এখন কিন্তু এই জন্যই হচ্ছে প্রতিদিনই পিওর গোল্ডের দাম কমছে বাড়ছে, এই জন্য কিন্তু একুশ ক্যারেট, বাইশ ক্যারেট কিংবা আঠারো ক্যারেটের দাম প্রতিদিনই পরিবর্তন হচ্ছে। আর বিশ্ববাজারেও কিন্তু স্বর্ণের দাম প্রতিদিনও পরিবর্তন হচ্ছে, এজন্য বাংলাদেশের পিওর গোল্ডের দামও প্রতিদিনই পরিবর্তন হচ্ছে। সেইটার রেশ ধরে ধরে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট কিংবা আঠারো ক্যারেটের দামও কিন্তু পরিবর্তন হচ্ছে। তো আমরা কি জানলাম যে এখন থেকে বাংলাদেশের স্বর্ণের দাম প্রতিনিয়ত পরিবর্তন হতে পারে। এটি আজকে হলে কালকে আবার হতে পারে, আবার মাঝখানে এক দুই দিন পরিবর্তন বন্ধ থাকতে পারে, যখন বিশ্ববাজারে স্বর্ণের দামটি মোটামুটি স্টেবল থাকবে, মোটামুটি একই রকম থাকবে, তখন হয়তো দেখবো আমরা পরিবর্তন হয় নাই। তাছাড়া কিন্তু বিশ্ববাজারে স্বর্ণের দামের সাথে সাথে বাংলাদেশের স্বর্ণের দামও পরিবর্তন হবে। আর বিশ্ববাজারে স্বর্ণের দামটা কিন্তু হচ্ছে পিওর গোল্ডের দাম হয়, আর সেই পিওর গোল্ডটি বাংলাদেশে যত টাকায় পাওয়া যাবে সেই অনুযায়ী আবার একুশ ক্যারেট বাইশ ক্যারেটের দাম বাজুস নির্ধারণ করবে। সো প্রথম পয়েন্ট হচ্ছে এটা। এটা হচ্ছে খুব বড় একটি পরিবর্তন ছিল এই যে রিসেন্ট যে পরিবর্তনের মধ্যে। সুতরাং আপনারা যদি নতুন গহনা কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই আজকের রেটটি জেনে তারপরে হচ্ছে স্বর্ণকারের কাছে যাবেন, নতুবা কিন্তু আপনারা ঠকতে পারেন। আর আজকের রেট, প্রতিদিনের রেটটা কিন্তু আমরা আপনাদেরকে ভিডিওতে বলে থাকি। সো আমাদের চ্যানেলে গেলে কিন্তু আপনারা প্রতিদিনের স্বর্ণ এবং রূপার দামটা পেয়ে যাবেন। এরপরে যে পরিবর্তনটির কথা বলবো সেটি কিন্তু সবার জন্য খুবই দরকারি। এটি যদি না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনি খুবই একটি ট্রাপে পড়তে পারেন কিংবা আপনি ঠকতে পারেন। সেটি হচ্ছে আপনার যদি স্বর্ণ থাকে অথবা আপনি যদি পুরানো স্বর্ণ বিক্রি করতে চান সেক্ষেত্রে কিন্তু একটা বিশাল একটা পরিবর্তন এসছে।
নতুন নীতিমালাতে। আর সেই পরিবর্তনটি হচ্ছে, এখন থেকে আপনি যখন আপনার পুরানো স্বর্ণটি হচ্ছে বিক্রি করতে যাবেন অথবা যে দোকান থেকে কিনেছিলেন সেই দোকানে পরিবর্তন করতে যাবেন, সেক্ষেত্রে নীতিমালা চেঞ্জ হয়েছে। আপনি যদি আপনার পুরানো গহনাটাই বা স্বর্ণটি বিক্রি করতে চান, সেক্ষেত্রে যে পরিবর্তনটি এসছে সেটি হচ্ছে, আগে আপনি যখন আপনার পুরানো গহনাটি বিক্রি করতে যেতেন তখন স্বর্ণকার আপনার গহনা থেকে বিশ পার্সেন্ট সোনা বাদ দিত অথবা দামের ক্ষেত্রে বিশ পার্সেন্ট কম দাম আপনাকে দিত।
কিন্তু এখন সেটি পরিবর্তন হয়ে পনেরো পার্সেন্ট হয়েছে। সো এখন কিন্তু আপনি পাঁচ পার্সেন্ট আগের চেয়ে বেশি দাম পাবেন পুরানো স্বর্ণ বিক্রি করার জন্য। সো আপনি যখন আপনার পুরাতন স্বর্ণ কিংবা সোনাটি নিয়ে অথবা গহনাটি নিয়ে আপনি যখন যে কোনো জুয়েলারি দোকানে যাবেন, স্বর্ণকার আপনার স্বর্ণটি আগে চেক করবে, কারণ চেক করে ক্যারেট অনুযায়ী আপনাকে দামটি নির্ধারণ করবে। আপনার যদি সনাতনী স্বর্ণ হয় তাও প্রবলেম নাই, সেখান থেকেও আপনাকে ফিফটিন পার্সেন্ট হচ্ছে বাদ দিয়ে দেন আপনাকে দামটি বলবে। কিন্তু আপনারা কিন্তু অবশ্যই দামটি মিলিয়ে নেবেন যে আপনাকে পনেরো পার্সেন্ট দাম কি কমিয়ে রাখছে না হচ্ছে এর চেয়ে বেশি রাখছে। কারণ অনেকে যেহেতু জানে না যে নতুন নীতিমালাটি, তো অনেক অসাধু ব্যবসায়ী যারা আছে, অসাধু স্বর্ণকার কিংবা জুয়েলার্স মালিক যারা আছে, তারা কিন্তু এখনও বিশ পার্সেন্ট দাম হচ্ছে কমিয়ে রাখছে, তো আপনার কিন্তু লস। সো স্বর্ণ যেহেতু সবাই ভবিষ্যতের জন্য একটু জমিয়ে রাখে, লাইক অনেক মানুষ, স্বর্ণ কিন্তু একটি ভবিষ্যতের সম্পদ। সেই ক্ষেত্রে যখন আপনি বিক্রি করতে যাবেন, আপনি যদি সঠিক দামটি না পান, দেন সেক্ষেত্রে কিন্তু লসটি আপনার। সো আপনারা যেটি মাথায় রাখবেন, আগে বিশ পার্সেন্ট কম দাম রাখতো, এখন সেটি পনেরো পার্সেন্ট কম দাম রাখবে, আগের চেয়ে পাঁচ পার্সেন্ট স্বর্ণের দাম কম রাখবে। আর আরেকটি জিনিস, প্রতিদিন হচ্ছে আমি অনেকগুলো কমেন্ট পাই যে আজকে পুরাতন স্বর্ণের দাম কত, পুরাতন স্বর্ণের দাম কত। আমরা কিন্তু আমাদের রেগুলার যে ভিডিওটি দেই আমাদের চ্যানেলে, ওখানে কিন্তু আমরা মাঝে মাঝেই পুরাতন স্বর্ণের দামটি দিয়ে থাকি। ইভেন আপনাদের যদি কোনো পুরাতন কোনো দিনের পুরাতন স্বর্ণের দাম জানতে চান, দেন সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ওখানে আমাদের যে কোনো ভিডিওতে কমেন্ট করতে পারেন যে আজকের দিনের পুরাতন স্বর্ণের দামটি কত, আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব।
এখন যদি আমরা স্বর্ণ পরিবর্তনের ক্ষেত্রে আসি, সেক্ষেত্রে কিন্তু নীতিমালা একটু চেঞ্জ হয়েছে। আপনার যদি কোনো গহনা থাকে যেটি আপনি কোনো জুয়েলার্স থেকে কিনেছিলেন, এখন আপনি গহনাটি পরিবর্তন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু একটি নীতিমালা চেঞ্জ হয়েছে। লাইক এরকম কিন্তু অনেক সময়ই হয় যে আমরা হয়তো একটা আংটি কিনেছি, এখন আমার আংটিটার ভালো লাগছে না, আমার একটা চেন দরকার, আমি এখন একটি চেন নিতে চাই অথবা একটি কানের দুল নিতে চাই।
সো এরকম যদি হয়, এরকম ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আপনারা যে জুয়েলার্স দোকান থেকে হচ্ছে গহনাটি কিনেছিলেন সেই জুয়েলার্স দোকানে কিন্তু গিয়ে গহনাটি পরিবর্তন করতে পারবেন। কিন্তু পরিবর্তনের কিছু নিয়ম আছে, যেমন হচ্ছে আপনি যদি রসিদটি নিয়ে যান, আপনাকে যে কেনার সময় যে রসিদটি দিয়েছিল, দেন সেক্ষেত্রে তারা ইজিলি আপনার গহনাটি পরিবর্তন করে দিবে। এখন পরিবর্তনের ক্ষেত্রে যে নীতিমালাটি এসছে সেটি বলি, সেটি হচ্ছে আপনি যখন একটি গহনা পরিবর্তন করতে যাবেন সেক্ষেত্রে আপনার আগের যে গহনাটি আছে সেইটি থেকে অথবা সেইটির দাম থেকে আপনার দশ পার্সেন্ট দাম কিংবা স্বর্ণ কিন্তু বাদ দিবে, কারণ এটি আপনার পুরানো স্বর্ণ, কিন্তু যে দোকান থেকে কিনেছিলেন সেই দোকানে যেহেতু আপনি পরিবর্তন করতে গিয়েছেন সেক্ষেত্রে আপনার দশ পার্সেন্ট বাদ যাবে। আর এটি কিন্তু মাস্ট সেই দোকানটি হতে হবে। আপনি অন্য এক দোকান থেকে গহনা কিনেছেন, অন্য দোকানে যদি আপনি পরিবর্তন করতে চান তারা কিন্তু পরিবর্তন করে দিবে না, তারা এটা পুরাতন স্বর্ণ হিসাবেই কিনবে আপনার কাছ থেকে এবং ওই যে পনেরো পার্সেন্ট দাম কমিয়ে দিবে। কিন্তু আপনি কিন্তু পরিবর্তনের ক্ষেত্রে, গহনা পরিবর্তনের ক্ষেত্রে সেটি কিন্তু দশ পার্সেন্ট কম কমে কিন্তু ইয়েটা করতে পারছেন, আপনার পরিবর্তনটি করতে পারছেন, কিন্তু এখানে কিন্তু তাহলে আপনার পাঁচ পার্সেন্ট বেশি দাম আপনি পাচ্ছেন। সো গহনা পরিবর্তন করতে গেলে আপনাকে দশ পার্সেন্ট বাদ দিতে হবে, কিংবা স্বর্ণকার আপনার গহনা থেকে দশ পার্সেন্ট দাম অথবা গহনা অথবা স্বর্ণ বাদ দিয়ে দেন হিসাব করবে যে আপনার এখন কত টাকা আছে, সেই টাকা অনুযায়ী আপনি কি নিতে চান সেটার সাথে আপনাকে অ্যাডজাস্ট করে দিবে। সো এই দুইটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট হচ্ছে সবার জন্য, যাদের গহনা আছে ভবিষ্যতে বিক্রি করতে চান অথবা এখনই বিক্রি করতে চান, অথবা একটি ধারণার জন্য যে আমার কাছে কতটুকু গহনা আছে, আমার আমি কত টাকার মালিক, অথবা আমি বিক্রি করতে গেলে আমি কেমন টাকা পাবো। সো পুরানো স্বর্ণ বিক্রি করতে গেলে স্বর্ণকার বা জুয়েলার্স আপনার স্বর্ণ থেকে অথবা আপনার যে টোটাল যে স্বর্ণের দাম থাকে সেখান থেকে পনেরো পার্সেন্ট বাদ দিবে। আর আপনি যদি যে প্রতিষ্ঠান কিংবা যে জুয়েলার্স থেকে স্বর্ণটি কিনেছিলেন সেই জুয়েলার্সের স্বর্ণটি পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে আপনার যে আগের গহনাটি ছিল সেখান থেকে দশ পার্সেন্ট স্বর্ণ বাদ দিয়ে হিসাব করবে কিংবা আপনাকে টাকা দিবে। পরিবর্তন ক্ষেত্রে কিন্তু টাকা দিবে না, আপনাকে যে দামটি আসে সেই দামটি অনুযায়ী নতুন যে গহনাটা আপনি কিনবেন সেখানে হয়তো ওই দামটুকু কেটে দিবে কিংবা ওই টাকাটা কেটে দিবে।
নেক্সট আরেকটা যে নীতিমালা এসছে, এটা হয়তো আগেও ছিল, সেটি হচ্ছে এখন থেকে গহনা বিক্রি করতে গেলে দোকানদারকে, স্বর্ণকারকে অবশ্যই হলমার্ক পদ্ধতি ব্যবহার করতে হবে। আগে কি হতো, গ্রামের দিকে কিন্তু এখনো হয় যে ওরা দেখবেন অনেক কমে আপনাকে হচ্ছে গহনাটি দিয়ে দিতে পারতেছে, ওরা আপনাকে বলতেছে এটা একুশ ক্যারেট, অথবা ওদের কোনো ক্যারেটই নাই, তো যখনই কোনো ক্যারেট নাই, তার মানে কিন্তু ওই গহনাটি যখন আপনি বিক্রি করতে যাবেন তখন কিন্তু যার কাছে বিক্রি করতে যাবেন সে আপনাকে একটা ভুলভাল দাম দিবে, কারণ ওখানে কোনো ক্যারেট মেনশনই করা নাই, হলমার্কই করা নাই। তো যে এখন নিয়মটি বাধ্যতামূলক করা হয়েছে স্বর্ণকারের ক্ষেত্রে, সেটি হচ্ছে এখন থেকে যে কোনো গহনা বিক্রির ক্ষেত্রে স্বর্ণকারকে অবশ্যই হচ্ছে হলমার্ক নিয়মটি ফলো করতে হবে। লাইক আপনি একটি কানের দুল কিনলেন, ক্রেতা যারা আছে তাদেরও দায়িত্ব হচ্ছে হলমার্ক যে চিহ্নটি আছে অথবা হলমার্কের যে সার্টিফিকেটটি আছে সেটি হচ্ছে স্বর্ণকারের কাছ থেকে কালেক্ট করা, দেখে নেওয়া, যাচাই করে নেওয়া। আর স্বর্ণকারদের দায়িত্ব হচ্ছে এটি অবশ্যই হলমার্ক করে দেন ক্রেতার কাছে প্রোডাক্টটা সেল করা। সো এটি হচ্ছে বাধ্যতামূলক করা হয়েছে এখন, লাইক স্বর্ণ বিক্রির ক্ষেত্রে কিংবা আমরা যারা আছি ক্রেতা সাধারণ, তাদের স্বর্ণ কেনার ক্ষেত্রে আমাদের উচিত হচ্ছে হলমার্কটা হচ্ছে মেক শিওর করা। অনেকেই দেখি প্রশ্ন করে যে এই কোথা থেকে লাইক কোথা থেকে হচ্ছে স্বর্ণ কেনা ভালো হবে, কোন জায়গার স্বর্ণ ভালো। আসলে এখন তো সব জায়গার স্বর্ণই ভালো, কারণ হচ্ছে এখন হচ্ছে হলমার্ক করে দেওয়া, হলমার্ক সার্টিফিকেট আছে। সো হলমার্ক কিন্তু যে কোনো একটি স্বর্ণকার চাইলে করতে পারবে না, ওটার কিন্তু আলাদা মেশিন আছে। ওটা হলমার্ক করার সময় আপনার স্বর্ণের কোয়ালিটিটা চেক হবে, আপনার স্বর্ণের হচ্ছে লাইক সব কিছু চেক হবে, চেক হয়ে আপনাকে একটা সার্টিফিকেটও দিবে, প্লাস ছোট্ট করে যে খোদাই করে দিবে। এটা কিন্তু যে কোনো স্বর্ণকার চাইলেই নিজের হাতে করতে পারবে না। সো হলমার্ক হচ্ছে খুবই বাধ্যতামূলক, এটি হচ্ছে সবার ফলো করা উচিত, সেটি হোক স্বর্ণকার হোক ক্রেতা, তাহলে আর কেউ ঠকবে না। এরপরে আরেকটি পরিবর্তন এসছে, সেটা হচ্ছে পরিবর্তন না, এটা আগেও ছিল, কিন্তু অনেক স্বর্ণকার কিংবা আমরা ক্রেতা সাধারণ আমরা জানতামই না যে এটা এরকম কিছু আছে, কারণ অনেক স্বর্ণকার হচ্ছে আমাদের কাছ থেকে এটা নিত না। সেটি হচ্ছে যে এখন থেকে হচ্ছে পাঁচ পার্সেন্ট ভ্যাট অবশ্যই হচ্ছে স্বর্ণ কেনার ক্ষেত্রে আমাদেরকে দিতে হবে, এবং স্বর্ণকারদের ক্ষেত্রে নিয়ম হচ্ছে অবশ্যই পাঁচ পার্সেন্ট ভ্যাট হচ্ছে ক্রেতাদের কাছ থেকে নিতে হবে যখনই কোনো গহনা অথবা স্বর্ণ বিক্রি করবে ক্রেতাদের কাছে। তো এটা কিন্তু আর একটা হচ্ছে বাধ্যতামূলকই করে দিয়েছে বাজুস স্বর্ণকারদের ক্ষেত্রে। আরেকটা যেটা আসছে সেটা হচ্ছে কি, এখন থেকে কিন্তু মাস্ট মজুরি দিতে হবে। আগে আমরা যেটা করতাম, স্বর্ণের দাম তো মোটামুটি চেঞ্জ করা যেত না, কিন্তু মজুরির ক্ষেত্রে কিন্তু অনেক নেগোসিয়েশন করা যেত। তো অনেকেই কিন্তু হচ্ছে মজুরি অনেক সময় পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট ধরে। অনেক বড় বড় যে গহনার দোকানগুলো আছে সেখানে কিন্তু একটু ভালো ডিজাইন হলেই আপনাকে বারো পনেরো পার্সেন্ট হচ্ছে গহনার মজুরি ধরে। তো এই ক্ষেত্রে বাজুস যেটা করেছে সেটা হচ্ছে গহনার মজুরিটি হচ্ছে কমিয়ে সেটা হচ্ছে ছয় শতাংশ হচ্ছে মজুরি করেছে এবং ন্যূনতম এটা, মানে এর কমে হচ্ছে স্বর্ণকাররা মজুরি নিতে পারবে না এবং এই মজুরিটা নিতে হবে মাস্ট। সো আগে যারা ছিল যে আমরা মজুরি দিতাম না অথবা হচ্ছে মজুরিতে হচ্ছে নেগোসিয়েট নেগোসিয়েট করতাম, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে এখন ছয় পার্সেন্ট মজুরি দিতেই হবে, এখানে কোনো মাপ নাই। সাথে সাথে যারা স্বর্ণকার আছেন তাদেরকেও কিন্তু মাস্ট হচ্ছে ছয় পার্সেন্ট মজুরি হচ্ছে আদায় করতে হবে কাস্টমারদের কাছ থেকে। তো এটি ভালো না খারাপ আমি জানি না, ক্রেতাদের জন্য এটি হয়তো একটু খারাপ, কারণ অনেক সময় হচ্ছে আমরা মজুরি ভ্যাটটা দিতাম না, মজুরিটা দিতাম না, কিন্তু এখন যেহেতু বাধ্যতামূলক করা হয়েছে সো এখন হয়তো আমাদের ক্রেতাদের জন্য এটি একটি খারাপ। সো এইগুলাই কিন্তু মোটামুটি হচ্ছে পরিবর্তন ছিল নীতিমালার দু হাজার চব্বিশ সালের। মোটামুটি হচ্ছে স্বর্ণের দাম নির্ধারণ, পুরাতন সোনার যে পার্সেন্টেজ যে বাদ, দেন সেক্ষেত্রে ভ্যাট কিংবা মজুরির যে পরিবর্তনটা, সো এইগুলাই কিন্তু মোটামুটি হচ্ছে এই যে নীতিমালা পরিবর্তনের মেইন টপিকগুলো ছিল। সো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অথবা যে কোনো কোশ্চেন, স্বর্ণের দাম হতে পারে, সেটি ডিজাইন হতে পারে, কত দাম হতে পারে, যে কোনো কোশ্চেন কিন্তু আপনারা আমাদেরকে করতে পারেন, কমেন্টে করতে পারেন। সো ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।